কক্সবাজার জেলার নেতৃবৃন্দরা ইতোমাত্রে মেইন সড়ক দিয়ে তারা শহীদ মিনারের দিকে যাচ্ছে। তারা মিছিল সহকারে তাদের যে ব্যানার ফেস্টুনের মাধ্যমে তাদের স্লোগান তারা তুলে ধরেছেন এবং স্লোগানে স্লোগানে তারা
আমার ভাইয়ের রক্ত,
জেগেছে রে, জেগেছে। ছাত্র সমাজ জেগেছে।
সালাউদ্দিন ভাই, বলুন না। ডিস্টার্ব।
হয়েছিল, কোটার বিরুদ্ধে আন্দোলন ঘোষণা হয়েছিল। বৈষম্যকরণ সহ যৌক্তিক দাবিতে, সংস্কারের দাবিতে আজকের বৈষম্য ছাত্র আন্দোলন প্রতিবাদ মিছিল এবং পরবর্তী বিক্ষোভ সমাবেশে এক পর্যায়ে বক্তব্য রাখার প্রতিনিধি জনাব রহিমকে।
চেহারা দেখা যায় না ভাই, চেহারা দেখা যায় না।
রহমান রহিম। আজকে জীবন দিয়েছে, যেটার জন্য পরিবার হারিয়েছে, যাদের জন্য বাবা মা হারিয়েছে, জন্য আমাদের যে আন্দোলন কর্মসূচি শুরু হয়েছিল জুলাই আগস্টে, কিন্তু আজকে আমরা এখনো দেখতে পাচ্ছি সেই কোটার বৈষম্য। আমরা যদি এই বৈষম্য যদি অবিলম্বে দেশ থেকে যদি বন্ধ করে না হয়, তাহলে ছাত্র জনতা আবারও যুদ্ধ নামবে। এবং আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট বলতে চাই, এই যদি কোটা যদি বন্ধ করা না হয়, তাহলে আমরা আবার আন্দোলনের ঘোষণা দেওয়া হবে।
জন্য আমার হাজারো সহযোদ্ধা প্রাণ দিয়েছে, হাজার হাজার ছাত্র জনতা এখনো পঙ্গুত্ব বরণ করছে, মৃত্যুবরণ করছে। সেই কোটা প্রথা যদি আবারও চালু হয়, তাহলে স্বৈরাচার আমলের যেভাবে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, শেখ হাসিনাকে যেভাবে এই দেশ থেকে বিতাড়িত করেছে, ঠিক একইভাবে আবারও আমরা সারা বাংলাদেশে যুদ্ধ ঘোষণা করব। যদি মেধাবীদের স্থান না হয়, যদি কোটা প্রথা চালু হয়, তাহলে আমরা কক্সবাজার থেকে নিজের জীবন দিয়ে প্রমাণ করে দেব মেধাবীদের বাংলাদেশ সারা বাংলাদেশের ছাত্র জনতা চায়।
ঘোষণা হয়েছিল কোটার বিরুদ্ধে। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি 41 মেয়ে যেখানে 73 পেয়েও যেখানে মেডিকেলে চান্স পায়নি, 41 পেয়েও সেখানে কোটা নিয়ে মেরিট পজিশনে চলে এসেছে। বাংলাদেশ থেকে যতদিন এই বৈষম্য, এই কোটা বাতিল হবে না, ততদিন মেধাবীদের জায়গা হবে না। আমরা আমাদের শহীদ ভাইদের উপর, রক্তের উপর দাঁড়িয়ে তাদের এই আত্মত্যাগকে প্রশ্নবিদ্ধ করতে পারি না। বাংলাদেশে যতদিন এই কোটা বহাল থাকবে, এই কোটার বিরুদ্ধে ততদিন লড়ে যাবো ইনশাল্লাহ।
বাংলাদেশে কোটা প্রথা বিলুপ্ত করার জন্য, প্রত্যেকটা সেক্টরে মেধাবীদের জায়গা করে দেওয়ার জন্য বাংলাদেশে যে কোটা বিরোধী আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলন করতে গিয়ে আমাদের 2000 ভাই শহীদ হয়েছে এবং লাখো লাখো ছাত্র জনতা আহত হয়ে এখনো হসপিটালের বিছানায় কাতরাচ্ছে। আমি সবাইকে হুঁশিয়ার করে বলতে চাই, আমরা মেধাবী নই, তবে আমরা মেধাবীদের পক্ষে রাজপথে সর্বদাই সর্বক্ষণ মেধাবীদের দিয়ে দেশ পরিচালনা করার জন্য, মেধাবীদেরকে প্রত্যেকটা সেক্টরে বসানোর জন্য, মেধাবীদেরকে প্রত্যেকটা ভার্সিটিতে টিকানোর জন্য আমরা রাজপথে সর্বদাই প্রতিবাদ করে যাব। এই দেশের প্রত্যেকটা ক্যাম্পাসে কোনো গরু ছাগল থেকে বসানোর সিস্টেম বন্ধ করতে হবে। আপনারা গাধা স্টুডেন্টদের এই দেশ পরিচালনা বন্ধ করুন, মেধাবীদের সুযোগ করে দিন। যদি মেধাবীদেরকে মূল্যায়ন করা না হয়, 2000-এর পরিবর্তে 2 লক্ষ ছাত্র জনতা আবারও জীবন দিতে প্রস্তুত রয়েছে। আমরা আবার বলতে চাই, এই দেশ মেধাবীদের দেশ, এই দেশের প্রত্যেকটা সেক্টর চালু হবে মেধাবীদের দিয়ে। আমরা দেশ পরিচালনা করতে চাই মেধাবীদের দিয়ে। আমাদের গাধা এবং গরু ছাগল দিয়ে দেশ পরিচালনা করে আজকে আমার দেশকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করার জন্য মেধাবীদের দিয়ে এই দেশকে বিশ্বের মানচিত্রে পরিচিত করতে চাই।
আবার এই কোটা প্রথা চালু করার আমরা এই কক্সবাজারের ছাত্র জনতা ধিক্কার জানাই এবং এই কোটার প্রথা আবার চালু করার মাধ্যমে বিগত ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসরদের আনার চেষ্টা চলতেছে, তাদেরকে হুঁশিয়ার করতে চাই, এই বাংলাদেশে কোনো ধরনের কোটা থাকবে না।
এই বাংলাদেশে মেধাবীদের স্থান হবে। যখন শকুনরা স্বাধীনতা কামচে ধরে স্পর্ধা দেখাবে, তখনই আমাদের ঠিকানা হবে রাজপথ।
দেশ স্বাধীন হয় নাই, কোটার জন্য আন্দোলন করে আবার আবার কোটা নিয়ে ফলাফল দেওয়া হচ্ছে, বিভিন্ন সেক্টরে ফলাফল দেওয়া হচ্ছে কোটা নিয়ে। কালকে মেডিকেল কলেজের রেজাল্ট দেওয়া হয়েছে। আমার বন্ধু কান্না করা আমাকে কল দিয়ে বলতেছে, বন্ধু আমি ঠিকই নাই, আমি 75 নম্বর পেয়েছি, কিন্তু 44 নম্বর পেয়ে টিকে গেল, আমি 75 নম্বর পেয়ে কেন টিকি নাই? এটা তো বৈষম্য হচ্ছে না? আমরা কিসের জন্য আন্দোলন করছিলাম? বৈষম্যের জন্য করি নাই। সব জায়গায় তো বৈষম্য এখনো যায় নাই। দেশটাকে এত স্বাধীন হয়েছে, আপনারা মনে করেন দেশটা স্বাধীন হয়েছে? সবাই আবার হাত তোলেন, সবাই আবার রাজপথে আসেন। ও কোটা আমরা চাই না, আমরা চাই মেধা, কোটা চাই না। দেশ সংস্কারে আবার এগিয়ে আসুন সবাই।
আজও কোটা বিদ্যমান। আমার সোনার বাংলায় রক্তের বিনিময়ের বিপ্লবের পরবর্তী যেইখানে কোনো বৈষম্য না থাকার কথা, সেইখানে আজও একটি সুশীল দ্বারা বৈষম্য বিদ্যমান। আমি একটি মেসেজ ক্লিয়ার করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। যারা মনে করেন উপদেষ্টা পরিষদ আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারের সিদ্ধান্ত ঐক্য ও এক, আমি আপনাদেরকে একটি মেসেজ ক্লিয়ার করতে চাই। উপদেষ্টা পরিষদে শুধু বিপ্লবীরা থাকে না, আওয়ামী লীগের দূষর ফারুকিরাও থাকে। এই উপদেষ্টা মণ্ডলী যারা ভুলে গেছে চেয়ারে বসে, গণ অভ্যুত্থান এমনি এমনি সৃষ্টি হয়নি, গণ অভ্যুত্থান তাজা রক্তের বিনিময়ে সৃষ্টি হয়েছিল। আমি আজ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরো একটি বিপ্লবের সূচনার ইঙ্গিতের মাধ্যমে
সদ্য প্রকাশিত মেডিকেল পরীক্ষার রেজাল্ট পুনঃপ্রকাশ এবং সর্বোপরি সকল কোটার অভিশাপ থেকে মুক্তির দাবিতে কক্সবাজার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে সবাইকে বিপ্লবী শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগানে যখন কোটার বিরুদ্ধে আমরা স্লোগানে স্লোগানে সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস কেঁপে উঠেছিল, সেদিন স্বৈরাচার প্রধানমন্ত্রী রাজাকারের বাচ্চা বলে আমাদেরকে আখ্যায়িত দিয়েছিলেন।
তার এই প্রতিবাদে সারা বাংলার ছাত্র সমাজ এই কোটা থেকে শুরু করে বাংলার সকল বৈষম্য দূরীকরণের লক্ষ্যে রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল। রাজপথে ঝাঁপিয়ে পড়ার মাধ্যমে জুলাই আগস্টে রক্তক্ষয়ী সংঘর্ষের পর হাজার হাজার তরুণদের, হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা এই বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো আরেকটি স্বাধীনতা উপহার দিতে সক্ষম হয়েছিলাম। তাহলে যদি আমরা এইটাকে, এই দ্বিতীয় প্রজন্মের এই স্বাধীনতাকে এই প্রজন্মের স্বাধীনতা হিসেবে আখ্যায়িত দিয়ে থাকি, তাহলে এই স্বাধীন দেশে আবার বৈষম্য কেন? এই স্বাধীন দেশে আবার কোটার প্রথা কেন? এই স্বাধীন দেশে একটি মেডিকেলে যিনি 74 নাম্বার পেয়ে কৃতকার্য হওয়ার পরও তিনি সুযোগ পাবে না, 41 নাম্বার পেয়ে তিনি সুযোগ পাবে কেন? প্রিয় উপস্থিতি, আমরা আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশ থেকে স্পষ্ট বার্তা দিতে চাই, যদি আমার স্বাধীন বাংলায়, আমার সোনার বাংলায় কোনো ধরনের বৈষম্য আবার সৃষ্টি করা হয়, কোনো ধরনের বৈষম্য আবার তৈরি করা হয়, তার বিরুদ্ধে আরেকটি যুদ্ধ করবে বাংলার ছাত্র সমাজ। তাদের বিরুদ্ধে আরেকবার ঝাঁপিয়ে পড়বে বাংলার ছাত্র সমাজ। প্রিয়
সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
কোটা না মেধা।
মেধা, মেধা।